ফুটন্ত গরম জলে দিয়ে দাও মাছের ডিম। ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে দারুণ স্বাদের একটা ইউনিক রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে আজকে আমি তোমাদের দারুণ স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিও। দেখো, ফুটন্ত গরম জলে আমি মাছের ডিমটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ফুটন্ত গরম জলে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু প্রথমে ভালো করে মাছের ডিমটা সেদ্ধ করে নেব। দেখো, উল্টে পাল্টে মাছের ডিমটা একটু সেদ্ধ করে নিলাম। কিছুক্ষণ সময় ধরে এটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখো, ডিমের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। এইবার ভালো করে ছেঁকে তুলে নিতে হবে ডিমটাকে, মাছের ডিমটাকে। আর মাছের ডিম এইভাবে রান্না করলে খেতে তো দারুণ লাগে। মাছের ডিম এমনি এমনি যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে নুন হলুদ মশলা মাখিয়ে যখন মাছের ডিমটা ভাজি না, তেলের ওপর খুব ছিটকায়। এইভাবে রান্না করলে ছিটবে না আর ঘুঁটের মতো শক্ত হয়ে যায় মাছের ডিম। তোমরা যদি এইভাবে রান্না করো একদমই নরম হবে। আর দেখো, এখানে আমি মাছের ডিমটা আমি তুলে নিলাম। আর এখানে আমি দেখো নিয়েছি কয়েক কোয়া রসুন, অল্প একটু আদা 1 ইঞ্চ মতো, আর নিয়েছি 3টে বড় কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আগে আমি প্রথমে এটা বেটে নিচ্ছি, আদা রসুন আর লঙ্কাটা বেটে নেব। তো শিলনোড়াতে বেটে নিলাম। আর দেখো, ডিম সেদ্ধ করে এইটুকু জল আমার বেঁচেছে ডিমটা তুলে নেওয়ার পর, তো জলটা আমি একটা বাটিতে ঢেলে রাখলাম, এটা আমি রান্নার কাজে ব্যবহার করে নেব। এবার দেখো, ডিমটাকে আমি ভালো করে মেখে নেব। তো ডিমের মধ্যে প্রথমে আমি বড় চামচের 1 চামচ বেসন দিয়ে দিলাম। আর দেব দেখো যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখে নিয়েছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, তো সেইখান থেকেই 1 চামচ মতো দেখো কিছুটা নিয়ে নিলাম। তো 1 চামচ মতোই নিলাম, নিয়ে আমি এটা ডিমের মধ্যে মেখে নেব। আদা রসুন লঙ্কা রয়েছে, এটা নিয়ে নিলাম। তারপর দেখো দিলাম একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই আলু সেদ্ধ একটা দিয়ে দিলাম, ভালো করে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর দিলাম দেখো ধনে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। আর দিলাম দেখো 1 চামচ লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা রয়েছে, কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা তো আমি অর্ধেকটা রেখে দিলাম, সেই জন্য লঙ্কাটা লাগবে, তাই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তোমরা ঝালটা যদি পরিমাণ বুঝে দেবে, ঝাল খেতে না চাইলে তাহলে স্কিপ করবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তো নুন আর হলুদটা দিয়ে এইবার দেখো ভালো করে আমার কী করতে হবে, ডিমটাকে সুন্দর করে মেখে নিতে হবে সব কিছুর সঙ্গে। তো দেখো আমি ভালো করে হাত দিয়ে ডিমটাকে মেখে নিচ্ছি। তো দেখো এখানে আলু সেদ্ধ আছে, বেসন আছে, সব কিছু দিয়েই ভালো করে ডিমটাকে মেখে নিতে হবে। তো দেখো আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে ডিম নিয়ে ছোটো ছোটো করে বড়া ভেজে নিতে হবে। এইভাবে করলে একদমই তেল ছিটকাবে না ডিম ভাজার সময়। যারা নতুন রাঁধুনি আছো তাদের এইরকমভাবে মাছের ডিম রান্না করতে গেলে খুবই অসুবিধায় পড়ো। তারা যদি এইভাবে আমার রেসিপি ফলো করে মাছের ডিম রান্না করো তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না মাছের ডিম রান্না করতে। তো দেখো এইভাবে উল্টে পাল্টে মাছের ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইরমভাবে যেটা তোমাদের বললাম আগেই, এইরমভাবে মাছের ডিম রান্না করলে ডিম কিন্তু একদম শক্তও হবে না, কত সুন্দর নরম ডিমের কারি তৈরি হবে। তো তোমরা অবশ্যই একবার করে আমার কথা শুনে এইরকমভাবে মাছের ডিম রান্না করে দেখো বন্ধুরা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একবার যদি তোমরা এইভাবে রান্না করো তাহলে আগের প্রসেস যে তোমরা যেভাবে রান্না করতে ওই প্রসেস ভুলে যাবে, সব বারবার এই প্রসেসেই রান্না করতে ইচ্ছে করবে। তো দেখো আমি উল্টে পাল্টে লাল লাল করে মাছের ডিমটা ভেজে তুলে নিলাম। আর এইভাবে ডিম ভাজলে না তেলও কম লাগে, খুব বেশি তেলও লাগে না। এইভাবে ডিম রান্না ডিমটা যদি এইভাবে করে ভাজো না তেলও কম টানবে। তো দেখো আমি ওই একবারই তেল দিয়েছি, আমার এতগুলো বড়া কিন্তু ওই তেলেই ভাজা হয়ে গেল। আর এখানে দেখো বাকি যে ডিমটা রয়েছে ডিমের মাখাটা, এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচো দিয়ে দেবো। এগুলো আমি কারি করব না, এটা আমি ভাজাই খাবো ডালের সাথে, সেই জন্য আমি এটা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজির মতো করে। তো এটা মানে শুধু শুধু খেতেও ভীষণই ভালো লাগবে, ডাল ভাতের সাথেও ভালো লাগবে। তো আমি এটা ভাজা রাখবো, সেই জন্য দেখো আমি এটা পেঁয়াজ দিয়ে ভেজে তুলে নেব। আগেরটায় পেঁয়াজ দিইনি, সেই জন্য এটায় পেঁয়াজ দিয়ে দিলাম। তো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে এটা পেঁয়াজির মতো করে ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সবাই যাতে এই রেসিপিটা দেখতে পায়। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, তাহলে আমার নিত্য নতুন রেসিপির আপডেট যখনই আমি আপলোড করব তখনই তোমাদের ফোনে খুব সহজেই পৌঁছে যাবে আর তোমরা খুব সহজেই সেটা দেখে নিতে পারবে। তো দেখো সব বড়াগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দেখো আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার 2 চামচ তেল দিয়ে আমি একটা তেজপাতা ফোড়নে দিলাম আর অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা, একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা যেটা ছিল বাকিটা সেটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো কিছু গুঁড়ো মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই এক চামচ করে করে নিয়ে নিয়েছি। আর হলুদটা আর লঙ্কার গুঁড়োটা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর জিরে ধনের গুঁড়ো এক চামচ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে গুলে নিলাম। আর এখানে দেখো আদা আর রসুনটা আমি ভালো করে একটু ভেজে নিলাম পেঁয়াজের সাথে, তারপরে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিলাম, সুন্দর একটা কালার হবে। তো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এই সময় এখানে আমি যে ডিম সেদ্ধ করেছিলাম, যে জলটা ছিল সেই জলটা আমি ডিম সেদ্ধ জলটা এখানে দেব আর একটু করে কষিয়ে নেব। তো দেখো আগে প্রথমে একটু ভালো করে কষিয়ে নিলাম, তারপর জলটা দেব। তো দেখো জলটা দিয়ে দিলাম, অল্প করে আগে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। দিয়ে বাকিটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপরে দেখো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন আমি আগে দিইনি, এখনই দিয়ে দিলাম, পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবে। তো নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। তো দেখো ভালো করে ডিমটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এখানেও আমি দেখো একটা আলু, দুটো আলু সেদ্ধ করেছিলাম, একটা আমি ডিমের মধ্যে দিয়েছিলাম আর একটা এখন আমি একটা আলু ভেঙে দিয়ে দিলাম, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে। তো দেখো আলুটা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম গরম জল। তো এক কাপের মতো গরম জল দিয়েছি। এখানে তোমরা ঝোল যদি আরও রাখতে চাও তাহলে আর একটু জল দিয়ে দেবে। তো আমি এক কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি একটু। তো দেখো ঢাকাটা দিয়ে দিলাম, 5 মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে নেব। তারপর দেখো 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি এখানে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আজকে আমার ফুটন্ত গরম জলে ডিম দিয়ে ডিমের কারি। আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজ এখানেই বিদায় নেব, সবাই খুব ভালো থেকো, টাটা।